বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা কয়েকটা মশলা এবং বাড়িতে থাকা জিনিসগুলোকে দিয়েই কিন্তু তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো। হ্যাঁ, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে যদি 3 থেকে 4 দিনের মধ্যে বুস্ট করতে চাও, তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে একটা 100% ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করবো, যেটা তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করে চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। দেখবে যখনই চিরুনি দিয়ে চুল আসবে, হাতে মুঠো মুঠো চুল চলে আসে, হেয়ার লাইন পেছনে চলে যায়, মাথাটা ফাঁকা হতে থাকে, alopecia, itchiness, fungal infection, dandruff এই ধরনের সমস্যা দেখা যায়। আবার অনেকের দেখবে আজকাল অল্প বয়সেই কিন্তু চুল পেকে যাওয়ার সমস্যা দেখা দিচ্ছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে আয়ুর্বেদিক রেমেডিটা শেয়ার করবো না, সেটা এই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর করবে, তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করে দেবে। তোমাদের চুল যদি ফেটে যায়, দুমুখো চুল আছে, চুলটার মধ্যে কোনো শাইন নেই, একদম রাফ হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, সেই ড্যামেজ হেয়ারকেও কিন্তু রিপেয়ার করবে এবং হেয়ার গ্রোথকে বুস্ট করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে অ্যালোভেরা লিফ। হ্যাঁ, দেখবে আমাদের বাড়িতেই কিন্তু খুব সহজে এটা থাকে, তবে যাদের কাছে নেই তারা আমি বলবো এখন মার্কেটেও কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিন্তু তোমরা এটা নিতে পারো। একবার যদি অ্যালোভেরা প্ল্যান্ট বাড়িতে লাগাও না, সেটা সহজে মরে না আর সেরকম যত্নও লাগে না, বহুদিন ভালো থাকে। এটা স্কিন আর হেয়ারের জন্য কিন্তু ভীষণ উপকারী। হেয়ার ড্যামেজকে রিপেয়ার করে, হেয়ার গ্রোথকে বুস্ট করে, তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে। তো দেখো, সবার আগে আমি এখান থেকে এইটুকু একটা অ্যালোভেরা লিফকে কেটে ভালো করে ধুয়ে সেটাকে আলাদা করে রেখে দিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি একটা লোহার কড়াই। হ্যাঁ, এই প্রসেসিংটা যদি লোহার কড়াইতে করো তাহলে কিন্তু সেটা ভীষণ ভালো হয়। যদি না থাকে, অনেকে কমেন্ট করে বলো দিদি বাড়িতে লোহার কড়াই নেই, যে কড়াই আছে সেটাতেই করবে। তবে লোহার কড়াইয়ের মধ্যে যে আয়রন কন্টেন্টটা থাকে না, সেটা রেমেডিটার মধ্যে ইনফিউজ হয়, যার ফলে কিন্তু রেমেডিটার মধ্যে আয়রনের গুণও চলে আসে। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি একটা লোহার কড়াই। এইবার আমি এর মধ্যে সবার প্রথমে যে জিনিসটা অ্যাড করব সেটা হচ্ছে সর্ষের তেল। হ্যাঁ, সর্ষের তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের চুলকে কালো করে রাখতে সাহায্য করে, অল্প বয়সে চুল পাকে না। এর মধ্যে omega 3 fatty acid, omega 6 fatty acid থাকে, ভিটামিন ই থাকে, অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্ট্রেংথ দেয়, চুলকে শাইনি করে, ড্যামেজটাকে রিপেয়ার করে, এমনকি স্প্লিটেড ও ড্যান্ড্রফ কিন্তু কম করতে সাহায্য করে। তার সঙ্গে সঙ্গে কিন্তু স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনও বুস্ট করে। এরপর দেখো, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, চুলের ঝরা পড়াকে না ইমিডিয়েট কম করতে সাহায্য করে, হেয়ার ফলকে স্টপ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে anti oxidant, vitamin, minerals, protein, পাওয়া যায়, যেটা আমাদের চুলকে না গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে এবং এটা কিন্তু ন্যাচারালি চুলকে কন্ডিশনার করে, রুখো চুকো চুলকে কিন্তু একদম সিল্কি শাইন করে। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো কয়েকটা লবঙ্গ। লবঙ্গ আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করার পাশাপাশি আমাদের মাথায় যদি ড্যান্ড্রফ থাকে, ইচিনেস থাকে, ফাঙ্গাল ইনফেকশন থাকে, সেটাকে ঠিক করতে সাহায্য করে এবং আমাদের স্ক্যাল্পে কিন্তু দারুণভাবে ব্লাড সার্কুলেশন করতে সাহায্য করে, যার ফলে চুল আমাদের গোড়া থেকে মজবুত হয় এবং হেয়ার গ্রোথটা কিন্তু বৃদ্ধি হয়। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি দেখো কালো জিরে। কালো জিরে আমাদের চুলকে কালো রাখতে সাহায্য করে। হ্যাঁ, অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যাকে কিন্তু কালো জিরে দূর করে। এর পাশাপাশি হেয়ার গ্রোথকে বুস্ট করে এবং হেয়ার ফলিকলসগুলোকে না স্টিমুলেট করে। তো আমি এখানে অল্প একটু পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো কিন্তু খুব সহজেই তোমরা রান্নাঘরেই পেয়ে যাবে, মোটামুটি আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই জিনিসগুলো থাকে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কারি লিভস। কারি লিভস আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে কালো করতে সাহায্য করে। আর আমাদের যে স্প্লিট এন্ড থাকে কিংবা ধরো চুল ভেঙে পড়ে যাচ্ছে, চুলটার কোনো গ্রোথ হচ্ছে না, এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করে। আমি এখানে মোটামুটি 4-5টা স্টিম এখানে কারি লিফের দিয়ে দিলাম। শুধু পাতাগুলোকে দিয়েছি, ডাঁটিগুলো দিইনি। কারি লিফ কিন্তু ভীষণ উপকারী। তবে অনেকেও কমেন্ট করে বলো যে দিদি সহজে কারি লিফ পাই না। তো দেখো এখন কিন্তু অনলাইনে সবই পাওয়া যায়। তবে তোমরা যদি কারি লিফ সহজে না পাও, এর পাউডার পাওয়া যায় কিংবা এটাকে শুকনো বিক্রি হয়, সেগুলোও কিন্তু এনে রাখতে পারো, স্টোর করে সহজে সেগুলো নষ্ট হয় না। যদি এইবার দেখো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা লিফ। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে কেটে আমি এটা অ্যাড করছি। আমি এটা আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। অ্যালোভেরা কাটলে দেখবে এক ধরনের হলুদ জাতীয় একটা পদার্থ বেরোয়, সেটাকে ইউজ করবে না, সেটাকে ফেলে দেবে। সেটা অনেক সময় ইচিনেসের কারণ হতে পারে, সেইটা কিন্তু কখনোই ইউজ করবে না। তো আমি এটাকে ভালোভাবে জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে সেই হলুদ পদার্থটা একদম বেরিয়ে যায়। ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে শুকিয়ে তারপরে কিন্তু এটা আমি দিচ্ছি। শুকিয়ে বলতে যাতে জল না থাকে, জল থাকলে তেলের মধ্যে জল দিলে তোমাদের গায়ে ছিটকাতে পারে, that's it. তো দেখো ভালোভাবে আমি এবার অ্যালোভেরাটাকে একদম ছোট ছোট পাতলা পাতলা টুকরো টুকরো করে কেটে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অ্যালোভেরা কিন্তু আমাদের চুলের জন্য প্রচণ্ড উপকারী। আমাদের চুলে যে ড্যামেজ থাকে, স্প্লিটেন থাকে, রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে, সেগুলোকে দূর করতে সাহায্য করে, হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে এবং নিউ হেয়ার গ্রো হতেও কিন্তু সাহায্য করে। এর মধ্যে প্রচণ্ড পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের হেয়ারের জন্য কিন্তু ভীষণ উপকারী। এবার দেখো এই তেলটাকে প্রিপেয়ার করব, তার জন্য আমি কি করলাম, এই লোহার কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিলাম। আর আমি এখানে ফ্লেমটা কিন্তু লো রেখেছি যাতে এই মশলাগুলোর যে গুডনেস আছে, যে এসেনশিয়াল অয়েল আছে, সেগুলো যেন বেশি হিটে নষ্ট না হয়ে যায়। এর জন্য সবসময় কিন্তু যখনই তোমরা ন্যাচারাল হেয়ার কেয়ার অয়েল বানাবে আবার রেমেডি বানাবে, সেক্ষেত্রে খেয়াল রাখবে হিটটা না, ফ্লেমটা সবসময় লো ফ্লেমে এটাকেই ইউজ করবে। তো দেখো ভালোভাবে মোটামুটি 10 মিনিটের মতো এভাবে করলেই কিন্তু দেখবে তোমাদের হয়ে যাবে। যখন দেখবে কারি পাতাগুলো মোটামুটি ছোট হয়ে এসেছে, মানে I mean cook হয়ে গেছে। আর অ্যালোভেরাগুলোও দেখবে অনেকটা সরু হয়ে যাবে, এর যে এসেনশিয়াল অয়েলগুলো আছে সেটা এই তেলের মধ্যে চলে আসবে। তখন কিন্তু এটাকে বন্ধ করে দেবে। তখন দেখবে এরকম একটু ফেনা ফেনা ভাবও থাকবে না, তেলটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। সেই সময় কি করবে, তোমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। ঠান্ডা হওয়ার পরে এটাকে ছেঁকে নেবে, ছেঁকে একটা গ্লাস কন্টেনারে কিন্তু তোমরা এটা স্টোর করে রাখতে পারো। বহুদিন পর্যন্ত ঠিক থাকে, মাঝে মাঝে একটু রোদ দেখিয়ে দেবে, দেখবে সহজে খারাপ হবে না। মাসের পর মাস এটা এমনিই থেকে যাবে, কোনো ফ্রিজে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো, এমনকি ছোটদেরও কিন্তু ব্যবহার করা যেতে পারে। কোনো হার্মফুল কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল আয়ুর্বেদিক রেমেডি। তো চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো, সবার প্রথমে চুলটাকে আমি ভালোভাবে আঁচড়ে নিচ্ছি, ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই তোমরা কোনো হেয়ার সিরাম অ্যাপ্লাই করবে, হেয়ার অয়েল দেবে কিংবা ধরো মাস্ক অ্যাপ্লাই করবে, চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, তাহলে কিন্তু ব্যবহার করতে অনেক বেশি সুবিধা হবে। এইবার দেখো আমি নিয়ে নিচ্ছি এই অয়েলটা। আচ্ছা, এটা কিন্তু দুভাবে ব্যবহার করতে পারো। একটা স্নানের আগে, যারা তেল মাখতে পছন্দ করো তারা স্নানের আগে যেরকম রেগুলার তেল মাখো ঠিক সেরকম মেখবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেবে। আর তারপরে কিন্তু যারা টিনেজার তারা দেখবে তেল ইউজ করতে চাও না, তাদের আমি বলবো ওভারনাইট অ্যাপ্লাই করে রাখো। সারা রাত ধরে এটা তোমাদের হেয়ারটাকে রিপেয়ার করবে, ড্যামেজটাকে রিপেয়ার করবে, চুলের গোড়ার ভেতরে গিয়ে পুষ্টি যোগাবে। আমি এটা ওভারনাইট অ্যাপ্লাই করে রাখছি। ওভারনাইট অ্যাপ্লাই করে রাখার পর মর্নিংয়ে কোনো শ্যাম্পু দিয়ে, মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, তাহলে কিন্তু তোমাদের চুলের হেলথটাও থাকবে, চুলের স্টাইলটাও থাকবে। তো যারা ওভারনাইট অ্যাপ্লাই করতে চাও তারা সপ্তাহে 3 দিন করে এটা ট্রাই করো, যথেষ্ট ভালো রেজাল্ট পাবে। আর যারা তেল মাখতে পছন্দ করো তারা কিন্তু রেগুলার এটা এমনি নর্মাল কোকোনাট অয়েলের পরিবর্তে এই অয়েলটাকে তোমরা ইউজ করতে পারো। স্ক্যাল্পে ভালোভাবে অ্যাপ্লাই করবে, স্ক্যাল্পের পাশাপাশি এটা লেন্থেও কিন্তু অ্যাপ্লাই করবে। স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পরে হালকা হাতে মাসাজ দেবে, যাতে এটা স্ক্যাল্পের গভীরে যায়, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করায় এবং চুলটা গোড়া থেকে মজবুত হয়, চুলটা লম্বা ঘন স্ট্রং হয়। আর চুলের লেন্থ অ্যাপ্লাই করবো, তার কারণ হচ্ছে এটা কিন্তু চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে। তোমাদের যে ড্যামেজ হেয়ারটা আছে না, রুক্ষ সূক্ষ্ম দুমুখো চুল, ফেটে যাওয়া চুল, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করবে, এইগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে। তো দেখো আমি ভালোভাবে আমার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত একদম এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, দিয়ে এটা আমি ওভারনাইট রেখে দেবো। সারা রাত কিন্তু এই অয়েলটা স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করবে, হেয়ারের মধ্যে ওয়ার্ক করবে, যার ফলে রেজাল্টটা অনেক বেশি ভালো পাবে, দ্রুত চুল ঝরা পড়া বন্ধ হবে এবং চুল কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি হতেও সাহায্য করবে।
দেখো, ওভারনাইট রাখার পর সকালে আমি একটা ডিআইওয়াই শ্যাম্পু তৈরি করছি। তো এর জন্য দেখো আমি প্রায় 1 গ্লাসের মতো জল নিয়ে নিয়েছি আর সেটাকে ফুটতে দিয়ে দিচ্ছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচের মতো চা পাতা। হ্যাঁ, চা পাতা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। এটা ন্যাচারালি চুলকে কন্ডিশনিং করে আর এর মধ্যে কিন্তু একটি অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসও থাকে, যেটা স্ক্যাল্পের ইচিনেস, ড্যান্ড্রাফকে দূর করতে সাহায্য করে আর চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি শাইনি করতেও সাহায্য করে। হ্যাঁ, চা পাতা কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি করে, দেখবে যার জন্য হেনা কিন্তু বেশিরভাগ সময়ই চায়ের লিকারের মধ্যে গোলা হয়ে থাকে, তাতে রেজাল্টটা অনেক ভালো আসে। এবার দেখো এটাকে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করছি একটা শ্যাম্পু। তোমরা যে যে শ্যাম্পুটা ইউজ করো সে সেটা এখানে ইউজ করবে। আমি এখানে নিয়ে নিয়েছি 2 টাকা দামের একটা ডাভ শ্যাম্পু। তোমরা ডাভ, ক্লিনিক প্লাস, প্যান্টিন যে যেটা ইউজ করো সে সেটা ইউজ করবে। আচ্ছা, আমি এখানে কিন্তু কোনো লেমন জুস অ্যাড করিনি, তবে তোমাদের যদি প্রচণ্ড পরিমাণে ড্যান্ড্রফ থাকে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা লেমন জুস এখানে অ্যাড করে নিতে পারো। আমি জাস্ট চায়ের লিকারের মধ্যে শুধুমাত্র শ্যাম্পুটাকে ডাইলিউট করে নিচ্ছি। শ্যাম্পু কিন্তু দেখো কখনো ডাইরেক্ট ইউজ করবে না। যদি চায়ের লিকার বানানোর সময় না পাও, জাস্ট এক মগ জলের মধ্যেও কিন্তু সেটাকে ডাইলিউট করে নিয়ে তারপরে সেটাকে ইউজ করবে। আর যে চায়ের লিকারে ইউজ করো সেটা কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট কিন্তু তোমাদের চুলে দেবে। তো দেখো এটা দিয়ে আমি ভালোভাবে শ্যাম্পু করে নিচ্ছি। সপ্তাহে 2 থেকে 3 দিন এই প্রসেসটা তোমরা ট্রাই করো, দেখবে অনেক অনেক ভালো রেজাল্ট পাবে। চুলের যে ঝরা পড়া আছে সেটা দিনে দিনে কম হবে আর তোমাদের চুল কিন্তু দ্রুত লম্বা হবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে। তো দেখো আমি জাস্ট 8 থেকে 10 মিনিট হালকা হাতে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দিচ্ছি, যাতে যে ডার্ট, ধুলো, বালি, ময়লা, পলিউশন, ড্যান্ড্রফ যেগুলো থাকে না স্ক্যাল্পের মধ্যে সেগুলো ডিপ ক্লিন হয়ে যায়, হেয়ারটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। তারপরে জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে আমি ধুয়ে নেব। তো দেখো ভালোভাবে এটা অ্যাপ্লাই করে আমি জল দিয়ে ধোয়ার পর যে রেজাল্ট এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। আমি কিন্তু কোনো সিরাম, কোনো কন্ডিশনার কিছু অ্যাপ্লাই করিনি, জাস্ট ওভারনাইট অয়েলটা রাখার পরে সকালে জাস্ট শ্যাম্পু করে নিয়েছি আর রেজাল্টটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু তোমাদের চুলকে একদম সিল্কি শাইনি করে তুলবে, সফট স্মুথ করে তুলবে, চুলের মধ্যে দারুণ সুন্দর একটা শাইন নিয়ে চলে আসবে। আর এর পাশাপাশি কিন্তু হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, চুলের ঝরা পড়াও বন্ধ করবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমাদের নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।